পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা তিন নম্বর ব্লকের রসকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের সোনাবাদী গ্রামে কোনোরকম টেন্ডার ছাড়াই নিজের পছন্দের ঠিকাদারকে দিয়ে লক্ষাধিক টাকার দুর্নীতির অভিযোগ উঠল রসকুণ্ডু গ্রাম পঞ্চায়েত ও গড়বেতা তিন নম্বর পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। স্থানীয় স্তরের অভিযোগে সরব স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য রাজা চক্রবর্তী। তার বক্তব্য অনুসারে কোনোরকম টেন্ডার ছাড়া চোদ্দ শতাংশ কাটমানি নিয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত তিন লক্ষ টাকা খরচ করে একশো মিটার ও পঞ্চায়েত সমিতি সাত লক্ষ টাকা খরচ করে গার্ডওয়াল সহ দুশো মিটার ঢালাই রাস্তা নির্মাণ করেছে। কিন্তু এই রাস্তা নির্মাণ করতে গিয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের খুব কাছের প্রিয় একজন ঠিকাদারকে দিয়ে রাস্তাটি নির্মাণ করা হয়েছে। পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষের বৌদি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান, সেই সূত্রে পঞ্চায়েত সমিতি থেকে দুশো মিটার সহ মোট রাস্তাটি তিনশো মিটার নির্মাণ করা হয় ঠিকাদার সংস্থার তরফে। এলাকায় অভিযোগ, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ এবং গ্রাম পঞ্চায়েত প্রধান একই পরিবারের হওয়ায় স্থানীয় অঞ্চলের সমস্ত কাজেই গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির প্রশাসনিকভাবে পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তাই কাটমানি থেকে শুরু করে পূর্ত দপ্তরের উন্নয়ন উন্নয়নে দুর্নীতি করতে বিশেষ সুবিধা হচ্ছে তাদের। কোনোরকম টেন্ডার না হওয়ায় প্ল্যান এবং এস্টিমেট তৈরি ছিল না রাস্তাটি, তাই রাস্তাটি গুণগত মান যে সম্পূর্ণ নিম্নমানের সে কথা মানছেন স্থানীয় স্তরের নির্মাণ বিশেষজ্ঞরা। এ বিষয়ে কি বলেছেন শুনব।
এলাকার সোনাবান্দির একটা রাস্তা বিনা টেন্ডারে হয়েছে বলে অভিযোগ, কি বলবেন?
এটা সোনাবান্দিটা হচ্ছে আমার রসকুণ্ডু অঞ্চল, কিন্তু আমার পঞ্চায়েত সমিতির ইয়েতে পড়ছে নি। আমার রসকুণ্ডু সমিতির আন্ডারে পড়েনি, কিন্তু রসকুণ্ডু অঞ্চলের মধ্যে পড়ে। বিগত দিনে পঞ্চায়েত সমিতির যে আমরা সদস্য, আমাদের বার্ষিক পরিকল্পনা দেওয়া হয়, দিতে বলা হয়, দিই আমরা। বার্ষিক পরিকল্পনাতে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার তাদেরকে তাদেরকে ছ লক্ষ টাকা করে ভাগ করে কাজ টাইট অ্যান্ড টাইট মিলে কাজ করতে গিয়ে বলা হয় যে কাজ করে তার পরিকল্পনা দাও। ইতিমধ্যেই আমরা দুবার দিয়েছি। দুবারের মধ্যে কোনো কাজ পঞ্চায়েত সমিতিতে আলোচনা করে আমরা সাধারণ মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদেরকে কোনো আলোচনা করে কোনো কাজ আজ পর্যন্ত হয়নি। আমরা এলাকার মানুষের কাছে আমাদেরকে জবাবদিহি করতে হয় এবং আমি বারবার আমার পঞ্চায়েত সমিতির সভাপতি এবং যে কর্মাধ্যক্ষদেরকে নিয়ে বলছি, কর্মাধ্যক্ষদের সঙ্গে আলোচনা করে দেন, বারবার দিই। এবং আমার তার দেওয়ার মধ্যে আমি আমার এলাকায় বসে পাড়া কমিটি বসে তার রেজুলেশন খাতা আছে, দেখিয়ে দিতে পারবো। সেই খাতাতে রেজুলেশন করে আমি রেজুলেশন কপি এক কপি বিডিওকে দিয়ে এসেছিলাম, যে আমার একটা কাজ করে দেন। আমি খুব নির্বাচিত একজন প্রতিনিধি, পাঁচটা সংসদ মিলে আমি নির্বাচিত হয়েছি।
আমাকে এলাকার কাজ, এলাকার মানুষের কাছে অনেক কাজের কথা বলতে হয়। কথা আমাকে অনেক লাইট, দু একটা লাইট দেবো বলে বলেছিলাম, সেই লাইটের প্রতিশ্রুতি রাখতে পারিনি। আমরা সেই জন্য পঞ্চায়েত সমিতি কোনো আমরা অফিস যাওয়া খুব কম যাই। স্থায়ী সমিতির মিটিং হলে আমাদেরকে ডাকে, ওই দু চারটে নামকে বাস্তা সই করে নেয়। আলোচনা সাপেক্ষে যেসব কাজ সেসব কাজ বিডিও সাহেব করেননি। বিডিওর কাছে বলতে গেলেই ঠিক আছে দেখছি ব্যাস। এবং এই যে রাস্তা বিনা টেন্ডারে হচ্ছে, এগুলো আমাদের সরকারের একটা কলঙ্কিত, যা আজকে এলাকার মানুষের কাছে শুনতে হচ্ছে যে এরকম কোনো কাজ না হয়নি, কাজটা নিম্নমানের কাজ হয়েছে, কোন কন্ট্রাক্টর দিয়ে কাজ করেছে জানিনি। আমি পরিদর্শন করতে গেছিলাম রাস্তা, দেখেছি নিম্নমানেরই কাজ হয়েছে। ব্যাস।
রাস্তা রাস্তাটা নিয়ে স্থানীয়রা একটা জেলা শাসকের কাছে অভিযোগ জমা করেছে বলে জানা গেছে, তো এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
রাস্তা করতে হলে যে এলাকার মানুষ, উন্নয়ন তো এলাকার মানুষকে নিয়ে, এলাকার মানুষ যদি তার রাস্তাঘাট তার পছন্দ না হয়, মানে টেন্ডার অনুযায়ী কাজ করে তার পয়সাটা ঠিক ঠিক ইউটিলাইজ না হয়, এলাকার মানুষের তো ক্ষোভ জন্মাবেই, তারা তো ঊর্ধ্বতন সরকার কর্তৃপক্ষের কাছে যাবেই।
টেন্ডার বা এস্টিমেট তো তৈরিই হয়নি, তো সেই অনুযায়ী কাজ কীভাবে হবে?
আগা তা কাজ হয়নি, সে সাধারণ মানুষ তো জানতে পারবো না যে আপনার এটা টেন্ডার নাকি বিনা টেন্ডার হচ্ছে। উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের ভিতরে যে এত আমার কাজ, কাজের মধ্যে যে এত গলদ রেখেছে সেটা এলাকার মানুষ জানেনি, দেখছে নিম্নমানের কাজ, সেই জন্য তারা আজকে ফুঁসছে।
রাস্তাটা
তারা অফিস আদালত অফিসারদের কাছে যাচ্ছে।
রাস্তাটা শুরুর আগে একটি কালভার্টকে একটি পোল দিয়ে আটকে কিছু বালির বস্তা দিয়ে আটকে দেওয়া হয়েছে, যেটা পরবর্তী ক্ষেত্রে ওটা কালভার্ট হিসাবে ব্যবহার হবে এবং সেখানটাতেই সবথেকে বেশি নিম্নমানের সামগ্রী ব্যবহার হয়েছে, কি বলবেন?
হুম হুম শুধু ওইখানটা কেন, গোটা রাস্তাটাই ধরুন নিম্নমানেরই কাজ হবে। কালভার্ট তো হবে, কালভার্ট তো ভালো মন্দ ভালো করে হওয়ার কথা, সেটা অফিসারদের ষড়যন্ত্র হয়েছে এবং যারা এলাকায় যারা আমাদের প্রধান উপপ্রধান আছে তাদেরকে মিলিয়ে কাজ করেছে এবং কারো কোথায় প্রভাবিত হয়েছে সেটা জানতে হবে। আগামী দিনে আলোচনা করব।
এতে এতে অভিযোগের তীর প্রধান উপপ্রধানের দিকে,
হতে পারে প্রধান উপপ্রধান তো কোনো আলোচনা হয়, কিন্তু কাজ হয়, কিন্তু কী কাজের টেন্ডার হয় না হয় সে জানায়নি, কবে কাজ হয় না হয়, এরকম বিনা টেন্ডারে কাজ হচ্ছে, গরিব বিনা টেন্ডারে হয়।
পঞ্চায়েত সমিতির অংশটাও বিনা টেন্ডারে।
তা পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের কাজ যে একসঙ্গে যৌথভাবে হচ্ছে সে কোনো আলোচনা তো করেইনি, বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম রাজা চক্রবর্তী, আমি গড়বেতা থ্রি পঞ্চায়েত সমিতির সদস্য, রসকুণ্ডু চোদ্দো নম্বর সিট থেকে নির্বাচিত প্রতিনিধি।